আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মানুষের সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রের জন্য আল্লাহই হচ্ছেন সার্বভৌম ক্ষমতার একমাত্র তিনি সমগ্র বিশ্ব জগতের জন্য সকল সৃষ্টির জন্য মানুষের সমাজের জন্য রাষ্ট্রের জন্য জীবনের সকল দিক এবং উদ্যোগের জন্য একমাত্র আইনদাতা বিধানদাতা নিয়ন্ত্রণ শাসন করতে আপনি যদি আল্লাহকে সার্বভৌম ক্ষমতার মালিক আইন শাসন কর্তা সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় মেনে না নেন অমান্য করেন আল্লাহ কি আপনার প্রতি খুশি হবেন চরম অসন্তুষ্ট হবেন তাই গণতন্ত্রের মাধ্যমে সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় আল্লাহকে সকল ক্ষমতার মালিক অমান্য করা হয় জনগণ নিজেরাই ক্ষমতার মালিক দাবি করে এবং এই গণতন্ত্রের মাধ্যমে আল্লাহকে আইনদাতা বিধানদাতা শাসন অমান্য করা হয় জনগণের ভোটে যারা এমপি তারা আইনদাতা বনে যায় আর সরকার মন্ত্রী তারা শাসনকর্তা বলে যায় তাহলে গণতন্ত্রের মাধ্যমে আল্লাহকে ক্ষমতার মালিক সর্বমতের মালিক আইনদাতা বিধানদাতা শাসন করতে অমান্য করা মহান্ডবের সাথে করে এমপিদেরকে আইনদাতা মন্দিরদেরকে স্বজন করতে আসলে বসিয়ে মেনে নিয়ে শির করেছে এই কুমার এবং শির করছে চরম জুল চরম অপরাধ তাহলে চরম অপরাধ তো চরম দুর্নীতি সকল অপরাধকে এক কথা দুর্নীতি বলা হয় আপনি অন্যের অধিকার নষ্ট করেন দুর্নীতি করলেন

যারা হত্যা যারা অফিসার র্যাঙ্কের লোক কর্মকর্তা তাদের যদি বেতন পাতা বেশি হয় আর কিছু চতুর্থ কর্মচারীদের বেতন পাতা যদি কম হয় আর এই কারণে সাধারণ কর্মচারীরা যদি তাদের জীবন ধারণের কর্জন্য প্রয়োজনীয় অর্থ না পায় আর কর্মকর্তারা যদি বিলাসিতায় জীবনযাপন করে এটা কি বৈষম্য নয় এটা মারাত্মক বৈষম্য বাংলাদেশ সৌদি আরব সহ ইন্ডিয়া হিন্দু ইন্ডিয়া সহ চীন রাশিয়া সহ আমেরিকা সহ প্রত্যেকটা রাষ্ট্রে যারা কর্মকর্তা তাদের বেতন বাতা বেশি সুযোগ সুবিধা বেশি আর সাধারণ মানুষ দুঃখে দুঃখে পড়ছে তাহলে এইসব নেতা নেত্রীরা বৈষম্য দূর করতে পারবে না

তাহলে গণতন্ত্রীয় যারা নেতা হয় দল গঠন করে তারা সকলে চুরিবাদ